আমার বোন আমার বাপের বাড়িতে বেড়াতে আসছে। আমার বোনের শ্বশুর বাড়ি হচ্ছে ঢাকা। তো আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে বেড়াতে আসছে। বোনের সাথে দেখা করার জন্য আমি গিয়েছিলাম। তো আমি আগের দিন গিয়েছিলাম, পরের দিন সকালবেলা দেখতেছি আমি ঘুম থেকে উঠে আমার আম্মা শাপলা তুলতেছে। তো আমি রাস্তায় এসে দেখি আমার আম্মা জমিনে শাপলা তোলে। তো আমি বলছি তোমার গায়ে চুলকাবে, যদিও আমাদের নৌকা নেই, আমাদের ওইদিকে যে যারা গরুর জন্য ঘাস কাটে, তারপরে যায় যারা যারা মাছ ধরে তাদের তাদের নৌকা আছে। আমাদের গরুও নেই ঘাস তোলার মতো, ওইরকম মানুষও নেই, নৌকাও নেই, মাছও আমাদের কেউ ধরে না, যেহেতু আমার বাইরে থাকে, বিদেশে থাকে। তো আমার মা জমিনে নেমে আমাদের জন্য শাপলা তুলতেছে। তো এভাবে নেমে শাপলা তোলার মজাটাই আলাদা। দেখেন ঘাসের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, আমি জুম করে দেখাচ্ছি। এমন কোনো অংশে বাদ নাই যে শাপলা দেখা যাচ্ছে না, পুরা জমিনে শাপলা ফুটে আছে। আর এমনভাবে ফুটে আছে ঘাসের জন্য ভালো করে দেখা যাচ্ছে না, একদম ঘাস যেমন শাপলাও তেমন একদম ভরা। যদি জমিন খালি থাকতো তাহলে শাপলাগুলা ভালো করে ফুটতো, বোঝা যাইতো। তো আমরা তো যেখানে আমার বাসাটা সেখান থেকে আমরা বাজার থেকে শাপলাগুলো কিনে খাইতে হয়। আমার বাবার বাড়ি এদিকে আসলে দেখা যায় এবং বোঝা যায় কি পরিমাণে শাপলা ফুটে থাকে বা আছে। আমরা ছোটোবেলা এইভাবে আমার এই যে বোনের মেয়েরা দেখতেছেন কিভাবে কাড়াকাড়ি লাগতেছে, শাপলা দেখে পাগল হয়ে গেছে। ওদের ডাকার ওইদিকে তো নাই বললে চলে। এভাবে জমিনে নেমে শাপলা তোলা, আবার উঠিয়ে আনার পরে শাপলা দিয়ে মালা গাঁথা, শাপলা ভর্তা, শাপলা রান্না করা, মাছ দিয়ে ডাল দিয়ে অনেকভাবে রান্না করা যায়। তো আমার মা আজকে মাছ দিয়ে রান্না করবে, এই জন্য শাপলাগুলো উঠালো। আর আমাদের অনেক খুশি লাগতেছে শাপলা দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum. সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না, বাংলাদেশি ব্লগার বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই।
অনেক দিন পর নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সাথে সাথে নোটিফিকেশান আকারে আপনাদের মাঝে পৌঁছে যাবে। সময় এবং সুযোগ বুঝে আপনারা দেখে নিতে পারবেন। যারা যারা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করছেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালে শাপলা উঠিয়ে শাপলাগুলো কুটার পরে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আজকে ভাত রান্না করব না, আমরা একটু ঘুরতে যাব। অনেক দিন যাবৎ ভাই বোন আমরা সবাই একসাথে হই না, কারণ একজন থাকলে আরেকজন থাকে না। যদিও একজন এখনও বাইরে থাকে, তো আর দুইজনের ছুটিতে বাড়িতে আসছে, আমার বোনের জামাই বাড়িতে আসছে, তো বোনও আছে ঢাকা থেকে আসছে, সবাই মিলে যেহেতু একসাথে হয়েছি। তো আমার মাকে আমার বোনে বলে যে সবাই রেডি হন, আমাকে বলে রেডি হন, আমরা সবাই মিলে ঘুরতে যাব। তো ঘুরতে গিয়েছি কোথায় সেটা আমাদের নোয়াখালী যারা আছেন তারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন। আমরা চৌমুহনীর উত্তরে গ্রিন পার্ক, ভিডিওর যে মাঝামাঝিতে হয়তো দেখছেন গেটের ওইদিকে গ্রিন পার্ক বড় করে সবুজ আকারে লেখা, সবুজ রং দিয়ে। পরে যে আশপাশ সব কিছু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আপনারা যদিও কোথাও ঘুরতে যান তাহলে আমি চুজ করব এই জায়গাটায় বেটার, কারণ আমার দেখা আমাদের নোয়াখালীর মানে চৌমুহনীর আশপাশে এই জায়গাটা অনেক বেটার, অনেক সুন্দর, মানে দেখতে অনেক সুন্দর। 100 টাকার টিকিট কেটে, যাদের বয়স 5 বছরের নিচে তাদের টিকিট লাগে না, যারা বড়রা সবাই এক একজনের 100 টাকা করে টিকিট। আমাদের বাড়ি থেকে এক একজনের দূরত্ব প্রায় 200 টাকার ভাড়া। যদিও আমরা 2 সিএনজি গিয়েছি, যাইতে 1500 টাকা, আসতে 1500 টাকা লেগেছে 2 সিএনজিতে। আমরা মানুষ ছিলাম অনেকগুলা মানুষ। আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু আপনাদের দেখাচ্ছি। এগুলা কারুকাজ করেছে ইট সিমেন্ট বালু দিয়ে, অনেক রকমের অনেক ডিজাইনের জীবজন্তুগুলা ওরা এঁকে এঁকে রেখেছে। আর এটা একটা সুইমিং ঝর্ণা। তো আমি যদিও এই পশু পাখিগুলার এক এক করে নাম এগুলো এক এক করে আমি বলতে পারছি না, যদিও আমার এখন মনে নেই। আমরা যখন টিভিতে দেখি বনে, তারপরে যাই কার্টুনে, এগুলো দেখে সচরাচর কখনো এগুলো দেখা হয় না। তো এখানে ঘুরতে এসে অনেকগুলা জীবজন্তু ওরা শিল্প কারুকাজ দিয়ে এঁকে রেখেছে, অনেক ডিজাইন করে, অনেক মডেল করে, অনেক সুন্দর লাগতেছে। আমরা তো সচরাচর এগুলা কখনো দেখি না, তো এখানে এভাবে দেখাতে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে মেয়েরা খুব এনজয় করতেছে দেখে, একটার উপরে এক একবার একটার উপরে এসে এসে উঠে উঠে ভিডিও করতেছে। এখানে বড় একটা লাভ শেপ, তো এখানে বসে সবাই ছবি তুলেছিল সবাই মিলে। যখন আমরা চট্টগ্রাম সি বিচে গিয়েছিলাম তখন এই ধরনের কারুকাজের জিনিসগুলো আমরা দেখে এসেছি। আমরা সকাল 11টা কি 12টার মতো করে এখানে এসেছি। যদি বিকালবেলা আসতাম বেশি ভালো হইতো, অনেক মানুষ থাকতো, অনেক মানুষ দেখতাম। তবে এখন কিন্তু এখন মানে একটু রিল্যাক্সে আছি, এত বেশি জনপ্রাণী মানুষ মানে দেখা যাচ্ছে না, বেশি একটা মানুষ নেই। বেশি মানুষ হলে ভিডিও করতে আমার সমস্যা হইতো। তো আমি মনে করি এখনই ঠিক আছে। তবে আমার ভাই একটু মনটা খারাপ হয়েছে যে রোদের জন্য, এত রোদ, এত রোদ, রোদের জন্য কিছু দেখা যাচ্ছে না। আর এই যে সুইমিংগুলোর ভিতরে ঝর্ণাগুলোতে পানিগুলো সব অফ করে রেখেছে, ওরা বিকালে সব মানে পানিগুলা ছেড়ে দেবে। তো এই জন্য ভালো করে সবগুলা যদি মানে পানিগুলা ছাড়া থাকতো দেখতে সুন্দর লাগতো। আর এই যে দেখেন, এই যে ঝর্ণা, এই যে সুইমিংয়ে এগুলোতে পানি উনি এখন কিছুই ছাড়ে না, এগুলোর ভিতরে অনেক পানি থাকতো। তো এখন আর কিছু পানি টানি কিছুই নেই। আর এই যে সবুজ ঘাসগুলো এই যে দুই পাশে দেখা যাচ্ছে, এখানে অনেকগুলা ফুল, ওই যে সূর্যমুখী ফুলের বাগান ছিল। আমরা যখন আগের একবার এসেছিলাম তো তখন অনেক সুন্দর সূর্যমুখী ফুল ছিল, আর এখন দেখতেছি ফুল গাছগুলা নেই। তো এখানে সুন্দর করে ড্রেনের মতো করে পাশে দিয়ে একবার সুন্দর করে কারুকাজ করেছে, সুন্দর মতে মানে পানি যাচ্ছে ড্রেনের মতো করে, এত সুন্দর করে সিমেন্ট বালু দিয়ে এঁকেছে ওরা, এত সুন্দর করে আর্টগুলো করেছে, দেখতে একদম মন প্রাণ জুড়িয়ে গেছে। আপনারা যদি আবারও বলছি, দেখতে যদি মানে আমাদের নোয়াখালীতে যদি আশেপাশে কোথাও ঘুরতে যান, আমি বলবো আপনারা চোখ বন্ধ করে এই গ্রিন পার্কে চলে আসতে পারেন। এখানে দেখার মতো অনেক মানে জায়গা আছে, বহু দূরান্ত থেকে মানুষ আসে এখানে। আর আপনারা বাজেট কম যারা মানে দেখতে চান ভালো কিছু বা টাকা পয়সা কম, তারা মানে এক কথাতে এখানে চলে আসতে পারেন। এখানে দেখার মতো আছে অনেক কিছুই আছে। আর আমি তো আপনাদেরকে একটু টেনে টেনে সবগুলা দেখানো তো আর এক ভিডিওতে সম্ভব না, টেনে টেনে দেখাচ্ছি। আর অনেক রোদের জ্বালায় আমরা ভালো করে ভিডিও করতে পারছি না। এখানে বড় একটা সাপ আছে, এত বড় সাপ, এই যে সাপের মাথাটা দেখেন হা করে আছে। আর এই সাপটা পেঁচিয়ে পেঁচিয়ে, অজাগর সাপ, এত লম্বা, মানে পেঁচিয়ে পেঁচিয়ে রেখেছে। সাপের গায়ে সব মানুষ মানে বসে থাকে। যেখানে সাপটা আছে ওখানে অনেক ছায়া, সাপের আশেপাশে গাছ আছে, এজন্য সবাই বসে আরাম করতেছে। আর আমরা বারবার করে কত বোতল যে আমরা ঠান্ডা পানি কিনেছি, ঠান্ডা এবং গরমে মিক্স করে খেয়েছি, আল্লাহ জানে। দেখছেন সাপটা, এই যে সাপের মুখ আর লম্বাটা দেখেন, এই যে সবাই বসে আছে সাপের গায়ে একবারে। এই যে এই কুয়াটা আছে না, এই কুয়ার উপরে এত সুন্দর করে একদম মনে হয় যে পাথর একটার উপর একটা দিয়ে সাজিয়ে রেখেছে, নিচে ঝর্ণা দিয়েছে। এই কুয়ার পাশে এই যে সাপের লেজটা, আর এখানে যে জলপরি দিয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে সাপের লেজটা এখানে শেষ। আর কি কত সুন্দর একটা প্রজাপতি। আমার বোনের মেয়েরা এখান থেকে একবার উঠে ওখানে উঠতেছে, ওখান থেকে মানে ওরা ঢাকাতে তো অনেক জায়গায় ঘুরে, তবে নানার বাড়িতে এসে কোথাও এভাবে ঘুরতে আসে না কখনো। তবে এখানে এসে ওদের এত আনন্দ লাগতেছে, ওরা কোনটা ছেড়ে কোনটাতে উঠবে মানে একটু বেদিশাই হয়ে গেছে। তো এখানে একদম গেটের মতো করে দেখেন কত সুন্দর করে এই পাশে ওই পাশে দুই পাশে একদম মানে গাছ লাগিয়ে গেটের উপরে দিয়ে গাছ উঠিয়ে দিয়েছে, এত সুন্দর লাগতেছে। দূর থেকেও ওট পাখি দেখা যাচ্ছে, তরমুজের মতো করে একটা বানিয়ে মাঝখানে কেটে দিয়েছে সবাই বসার জন্য। আর এইদিকে দেখেন রোদের জ্বালায় একদম মানে তাকানো যাচ্ছে না। তারপরও এই ভিডিওগুলো কিন্তু আমার মেয়ে করছে, মেঘা। তো আমি হ্যাঁ ওকে বলছি তুমি একটু সুন্দর করে একটু শ্যুট করে নাও। আমি এখন অসুস্থ, খুবই অসুস্থর কারণে ঘরের কাজকর্মগুলা ঠিক করে করতে পারছি না, এজন্য ঘুরতে এসে মনটাও ভালো হয়ে গেছে, একটু হলেও ভালো হয়েছে। তো এ ফাঁকে ভিডিওটুকু শ্যুট করে নিয়েছি। এখানে অনেক রং বেরঙের পাথর মানে কালার করে দিয়েছে পাথরে, তো একদম মানে একটার উপরে একটা করে দিয়ে সাজিয়ে যেভাবে একদম স্লিপ আকারে করে দিয়েছে। এখানে আমার মেয়ে, আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, ওরা অনেক আনন্দ করতেছে দেখে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, কোথাও ভিডিওর মাঝে এতটুকু ভালো লাগলে আমার চ্যানেলটা তে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন অনেক দিন পর পর করে আমি ভিডিও ছাড়ছি, কারণ আমার শরীরটা ভালো নাই। এদিকে একটা ব্যবসা করতেছি, ওইটা একটা কারণ, আর রুম ছেড়ে দিয়েছি ওটা একটা কারণ। গুছাতে গাছাতে অনেক সময় লাগতেছে। এ ফাঁকে মাঝে মধ্যে আমার মানে অসুস্থ এখন লেগে থাকে, সব সময় একটা না একটা অসুখ আমার লেগে থাকে। তো ঘুরতে গিয়েছি, যদি একটু হলো মনটা যদি ভালো থাকে এজন্য ঘুরতে যাওয়াটা। এই যে দেখতেছেন এই বাউন্ডারি লতা পাতার জন্য ভালো করে দেখা যাচ্ছে না, এখানে শেষ। অনেক কিছু আমার দেখানো হয় নাই। নামাজ পড়ার জন্য মসজিদ আছে, আর খাওয়ার জন্য হোটেল আছে, ছেলে মেয়েদের জন্য, ছেলে মেয়েদের উঠানোর জন্য অনেকগুলা রাইড আছে, দোলনা আছে, অনেকগুলো দেখার মতো জায়গা আছে, আপনারা আসতে পারেন।
আমার আপু ভাইয়েরা এগুলো
এগুলো দেখলে আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ আপনারা এগুলো অ্যাভেলেবেল দেখতেছেন শহরের দিকে। তবে আমি মনে করি আমাদের নোয়াখালীতে যারা আছে, চৌমুহনী, ফেনী, মাইজদির আশেপাশের মানুষ যারা আছে তারা এগুলো দেখতে পারেন, খুব এনজয় করবেন দেখে। আমরা যেভাবে এনজয় করতেছি আমাদের খুব ভালো লাগতেছে, আপনাদের কাছেও ভালো লাগবে, সেটা আমার একটা ধারণা। কারণ আমরা তো ঢাকা চট্টগ্রাম সবসময় যেতে পারছি না। ঢাকা চট্টগ্রাম গেলে হয়তো দরকারে যাচ্ছি, দরকার সেরে আবার চলে আসছি। কারণ আমরা এত টাকা খরচ করে যদিও যাই ভাইয়ের সাথে বা জামার সাথে তো কখনো, বা মানে আপনাদের ভাইয়ের সাথে তো কখনো যাওয়া হয় নাই, সেটা আমার কপালে নাই। আমার ভাই ছোটোটা বিশেষ করে আমাদের অনেক জায়গা, ঢাকা, জাহাঙ্গীরনগর, নবীনগর, আরও অনেক জায়গা, বিভিন্ন জায়গায় ও আমাদের নিয়ে নিয়ে দেখাচ্ছে। তখন ছোট ছিল বয়স, মানে 20 বা 18-20 এরকম ছিল হয়তো বয়স। ওই রকম অবস্থাতে ঢাকাতে ছিলাম যখন, আমার সাথে ও ছিল, আমাদের কাছে থাকতো, তখন দেখাইছিল। তবে আমাদের নোয়াখালীতে আশেপাশে এরকম আর দেখি নাই। তো আমার ছেলে গত বছর ঈদে, মানে ঈদের 2 দিন কি 3 দিন পরে আমাদের বলছে, আম্মু চৌমুহনীর পাশে একটা গ্রিন পার্ক আছে, যাবেন? পরে আমরা বলছি ঠিক আছে। তো আমি ওই যে এক দেখাতে আমার কাছে ভালো লেগেছে, এজন্য আমি এই অ্যাড্রেসটা আমার বোনকে দিয়েছি যে চল ওখানে আমরা একবার গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। আপনারা কেউ যদি আসতে চান তাহলে আমি আপনাদের বলবো আপনারা দুপুরে খেয়ে দিয়ে আসেন, তাহলে এনজয় করতে পারেন ভালো করে। আর এই পুকুরটা মাঝখানে, গ্রিন পার্কের মাঝখানে এই পুকুরটা, এখানে স্পিড বোট কয়টা আছে, টাকা দিয়ে উঠতে হয়, ছোট বড় সবাই 5 মিনিটের জন্য একটা ঘুরান্তি দিলে আবার ওরা ডাক দিয়ে কিনারে চলে আসতে বলে। অনেকগুলা রাইড আছে এখানে, সবগুলার ভিতরে মানে 50 টাকা 100 টাকা করেও উঠতে হয়। তো ওগুলো সবগুলো বন্ধ হয়ে আছে এখন। বিকেলবেলা যখন সূর্য অস্ত যাবে তখন সব কিছু চালু করবে, মানুষও আসবে। এখন যেহেতু মানুষ তেমন একটা নেই, তো এখন এগুলা চালু করে নাই। আমার মেয়ের মন খারাপ হয়েছে, মেঘার ওই কোনো রাইডে চড়তে পারে না, এজন্য ওর মনটা খারাপ হয়ে গেছে। ঘুরতে যাব আর কিছু কিনবো না, এটা তো হতে পারে না। ঘোরা গাড়ি মানিয়ে তো কেনাকাটা, আর কেনাকাটা না করলে অসম্পূর্ণ লাগে। তো কিছু কসমেটিক কিনে আনলাম, এই যে দেখাচ্ছি আপনাদের। গ্রিন পার্কের ভিতরে অনেকগুলো দোকান আছে, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আর দামটা অনেক বেশি। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ ভিডিওটা আমার অনেক লং হয়ে গেছে, আপনাদের বিরক্ত লাগতে পারে। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu alaikum.